মেয়ে গেল স্কুল, এবারে আমি আমার মতো ধীরে সুস্থে কাজ করব। বিছানা ফিছানা সব পড়ে রয়েছে, ধীরে সুস্থে সুস্থ সবলভাবে কাজ করব। ও আগে একটু বসে নি তারপরে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tinku's Bengali Vlog-এ তোমার সবাইকে জানাই স্বাগত। তাও প্রায় পাঁচ দিন পর। তো একটু সমস্যা হয়েছিল, শরীরটা একটু হালকা পালকা খারাপ ছিল, যে সেটা বড় রিজন না যে আমি ভিডিও দিতে পারতাম না, মানে একটু ব্যস্তও ছিলাম, সব মিলে ভালোও লাগছিল না। আর আজকে সকালে হলাম চান করিনি, বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি, বাবু সকাল সকাল চান করে পুজো করে নিয়েছে। আর আমি মেখেছি এত তেল মাথায়, মাথায় কি খুশকি হয়েছিল, মাথা ভারী হয়েছিল, আর চুলকাচ্ছিল, যেন মনে হচ্ছে উকুন হয়েছে, ঘ্যাস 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 করে চুলকাচ্ছি, যেন মানে মনে হচ্ছে উকুন হয়েছে। বেশ করে চুলকে তেল মেখেছি, এত চুল বেরিয়েছে, এত চুল বেরিয়েছে। আমি চুল আমার থাকবে না, এইরকম দেখে নিন কটা দিন, তারপর আমাকে অন্যভাবে দেখতে হবে, ন্যাড়া মাথা দেখতে হবে। আপনারা বলুন তো আপনাদের ওখানে কিরম ঠান্ডা পড়েছে? আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। আজকে মানে ওয়েদারটা দেখলেন বাইরে একটুখানি, একটু রোদ নেই, একটু রোদ নেই, জামা কাপড় শুকনো তো দূর কি বাত, মানে নিজের পিঠেও একটু রোদ লাগাতে পারছি না। আমাদের এখানে ভীষণ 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 ঠান্ডা। আপনারা একটু কোনো কমেন্ট করে বলবেন তো, মানে বলবেন তো আপনাদের ওখানে কোথায় কীরকম, মানে কে কোথায় থাকছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আর কার ওখানে মানে কার এলাকা কীরকম ঠান্ডা। তো চলো দেখতে থাকো সারাদিন কী করি না করি, আশা করি ভালো লাগবে।
এটা হলো সেই অধৈর্যের কাজ, যেটা না হাত দিলেও হয় না আর করতেও ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, বাধ্যতামূলক করতেই হবে। এই লেপ কাঁথা কম্বল গোছাতে যে এত বিরক্ত লাগে মানে বলার মতো না। সারাদিনে যে এটা দুবার তো করতেই হয়। দেখুন কি বিরক্তকর লাগছে, হাত পা যেন ব্যথা হয়ে যায়। আর এখন এত ঠান্ডা পড়েছে, একটাতে ঠিকঠাক হচ্ছে না, এটাতে একটাতেই হয়ে যায় যেন আমাদের, আমার যেন মনে হচ্ছে এবারে একটাতে হচ্ছে না, যার জন্য একটা মোটা কাঁথা বার করে দিচ্ছি, মানে করে দিয়েছি বুঝি করেছি, যেটা আর কি এইটা কম্বলটার ওপরটা মানে ব্ল্যাঙ্কেটটার ওপরটা দিয়ে শুই, তাও যেন মনে হয় যে ঠান্ডা মানে না। তো যাই হোক, এই যে এইটা কথা বলছিলাম, এটা একটা মোটা, এটা একটা কাঁথা, ঠিক আছে, মানে তিনটে চাদর দিয়ে একটা কাঁথা হয়েছিল।
তো বন্ধুরা এখন একটু রেডি হয়ে নিয়েছি, বাবু বললো রেডি হয়ে নাও, একটু বাজার যাবো। আর এই সোয়েটারটাই পরেছি। আমাদের এখানে কদিন পর বরফ পড়বে, প্লিজ আপনারা দেখতে আসবেন। কি বলবো আর, মানে বলার কোনো ভাষা নেই, কারণ এখানে মানে প্রায় হপ্তাখানেক হয়ে গেল রোদের কোনো দেখা নাই। সেই আছে না তোমার দেখা নাই, এখানে হচ্ছে রোদের দেখা নাই।
বুঝতে পারলাম কথাটা? মানে তোমার দেখা নাই যে একটা গান আছে না ভূমির, তোমার দেখা নাই গো তোমার দেখা নাই, আমাদের এখানে আমরা গান করবো কদিন পরে, রোদের দেখা নাই গো রোদের দেখা নাই। তো যাই হোক, বাবা বললো চলো একটুখানি বাইরের দোকান করে নিয়ে আসি, আর পিছনটা একটুখানি ইগনোর করো কারণ গোছানো হয়নি এখনো পর্যন্ত। আর কি আর আর করছি কেন, যাই হোক চলো দেখতে দেখতে থাকো।
ভালো আছি ভাই? কত জমক কজনে কোলামাল করে
সাড়ে তিন। আজ বহু বছর পর আমাদের কোলা মার্কেটে গেলাম, মানে মাছের বাজারে গেলাম। আমি অনেক দিন যাই না, প্রায় বছর ঘুরে গেছে। আমাকে
এটার মধ্যে কি আছে? চিংড়ি মাছ, এটার মধ্যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এটাতে। তখন তো ঢালি, অসুবিধা হচ্ছে। আজও আমাদের এখানে আবার জল আসবে না জানেন, এইগুলো ধুয়ে পাগলে রাখতে হবে। ওকে বারণ করলাম নিও না, বললো নিয়ে এসেছি যখন। এতে আছে ভোলা মাছ চার টুকরো, এই আছে পাবদা মাছ, আর এই তিন টুকরো পাবদা মাছ, আর তিন টুকরো এই এই মাছটা আমার ভাই দিয়েছে, আমার কাকার ছেলে, ট্যাংরা মাছ। আর নিয়েছি আলু, পেঁয়াজ, আদা, রসুন আর পাঁচশোর মতো টমেটো।
তো চলো এখানে মাছগুলো ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজ বেশি কিছু রান্না করবো না, এটা সর্ষে পোস্ত দিয়ে মাছগুলো ঝাল করবো, একসাথেই করে নেবো ভাবছি। এই পাবদা মাছ আর তিন পিস মতো ট্যাং, দু পিস মতো ট্যাংরা মাছ আছে, আর তিন পিস মতো পাবদা মাছ আছে। ভাবছি একসাথেই সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে ঝাল করে নেবো, আর একটু ডাল করবো, আর আলু ভাতে দিয়ে দেবো, একদম লঙ্কা তেল দিয়ে মাখবো লাল লাল করে। তো বেশি কিছু আর করবো না, ভালো লাগছে না, অনেকটা বেলাও হয়ে গেছে, বাজারে গেলেই না একটু লেট হয়ে যায় রান্না বসাতে আর কি। তো চলো।
তো বন্ধুরা জাস্ট চান করে উঠলাম, চুলটা ভিজে দেখতেই পাচ্ছ, রান্না হয়ে গেছে। রান্নাটা হালকা ফুলকা কি শেয়ার করলাম কে ভুলে যাচ্ছি, সব খাবার সময় পুরোটা শেয়ার করে দেবো। আজ সেরকম কিছু রান্না করিনি, আলু ভাতে আর ডাল আর পাবদা মাছে আর ওই ট্যাংরা মাছের ঝাল করেছি। ও আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই ডামটা কিনেছি দেখুন, একশো টাকা নিয়েছে। এই ঢাকনা আছে, এই ঢাকনা আছে, এটা কিনে করেছি অল্প একটুখানি ডাল সিদ্ধ বাবুর মতো, কেন ডাল সিদ্ধ তো খায় না, ও আবার ডাল ছাড়া ভাত খেতে পারে না। আর করেছি আর করেছি পাবদা মাছ, ট্যাংরা মাছের ঝাল। জানি না কালারটা ঠিক বুঝতে পারছেন কিনা, কিন্তু খুব সুন্দর হয়েছে। খেতে কেরম হয়েছে জানি না, বলতে পারবো না। ওখানে একটু নুন পড়ে গেল। চলো এই হচ্ছে আলু ভাতে আর ভাত। মেয়েও এসে গেছে স্কুল থেকে, ওরা স্কুলে খেলা হচ্ছিলো বলে দেড়টায় ছুটি হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, পরে আসছি। এই খাওয়া দাওয়া হলো। আর কোন জন্মে বাবু দুটো এ নিয়ে এসেছিল, কি বলে এটা, শাঁকালু, ভুলে যাই, বড্ড ভুলে যাই আমি নাম, একটু মানিয়ে গুছিয়ে নিন নিজে মনে করে আর কি বলবো। কোন জন্মে নিয়ে এসেছিল শাঁকালু দুটো, মিষ্টি না হলে ভালো লাগে না আমার শাঁকালু খেতে। একটা প্লেট দাও না গো। হ্যাঁ তা দেও, দাও দেও দেও দেও। সেবারে একবার লেবু নিয়ে এসেছিল বাবু, কি টক কি টক, তারপর থেকে আর নিয়ে আসিনি মালটা বয়তে। এই যে লেবু, আর এটা ভাত খাওয়ার পর জানি না লেবুগুলো টক হবে না মিষ্টি হবে, একটা খেয়ে একটু মুখে দিয়ে দেখবো, যদি টক হয় খাবো না। ও হ্যাঁ, আপনাদের বলা হয়নি, এই প্লেটগুলো না কিনেছি পাঁচখানা, ছখানা কিনছিলাম, একটা ফাটা দেখে কেনা হলো না। আর এই প্লেটগুলো কিনেছি পাঁচটা, কতক্ষণ নিল জানেন?
ওই ওই এটার মধ্যে ঢুকিয়ে দে।
পনেরো টাকা পিস এই প্লেটগুলো। পাঁচটা নিলাম, ছটা নিচ্ছিলাম, একটা হালকা ফাটা ছিল বলে নিলাম না, পনেরো টাকা পিস। বিস্কুটের কৌটোটা দেখুন এখানেই পড়েছে, বিস্কুটের কৌটো তোল,
বললাম তো তোকে, ভুলভাল জিনিস কাঁচা লঙ্কা বলিস না, তিনশো টাকা কিলো হয়ে গেছে।
ওইখানে লাইট জ্বলছে,
আর তোল, আগে তোল, ওগুলো তোল।
মিষ্টি আছে। তিনশো টাকা কিলো বলে যা তা ঝুঁকি দেবে নাকি? হুম, দেখলাম খুব মিষ্টি আছে।
তো চলো বন্ধুরা, জাস্ট খাওয়া দাওয়া করে উঠেছি। আর এই আমি দু পিস লেবু খেয়েছিলাম, লেবুগুলো মিষ্টিই ছিল, বেশ ভালো খেতে লাগছিলো। তো চলো একবার বিকেলে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠে রাজেশ একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাবো একটুখানি আশেপাশে, আশেপাশে মানে হচ্ছে দরকারই যাবো একটু, একটু কিছু কেনাকাটিও আছে। আর এমনি একটা জায়গায় যাবো যেখানে একটু খুবই দরকারি জায়গা। তো বাবু বাইরে দাঁড়িয়ে আছে বাইক স্টার্ট দিয়ে, মেয়ে গেছে কম্পিউটারে। আর এইটাই না খুব মোটা, আর এই জন্য এটাকে আমি কানে দিয়ে দিয়েছি। কানেরটা আমার কানেরটা মেয়ে নিয়ে গেছে, ওই জন্য এইটাই কানে দিয়েছি, খুব মোটা। আর এখানে বিশাল ঠান্ডা আমাদের এখানে পড়েছে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ দেখো আমি দুটো জিনিস পরেছি, দাঁড়া দেখাই তোমাদের, এ দেখো এটাও পরেছি প্লাস এইটাও পরেছি, দেখতে পাচ্ছ? এই যে এইটা দুটো পরেছি একসাথে, খুব ঠান্ডা পাচ্ছি না। তো চলো,
তো আমাদের যে দরকারি কাজটা ছিল আর কি, আমার আর বাবু, সেটা হয়ে গেছে। তারপরে এলাম আমরা সবজির দোকানে, যেখান থেকে আমরা সবজি নিই। আজকে ওরও ভালো ভালো সবজি ছিল, শীতকালের সবজি তো সবসময় টাটকাই থাকে। তো আজ বেশি কিছু নিইনি, ওই টুকটাক একটুখানি কিছু নিয়েছি, নিয়ে আবার যেতে হবে দোকান, মানে মুদিখানার দোকানে। ওখানে
এমনি চারটা নেই, পাঁচ একটা, পাঁচেরটা দিয়ে দেবো।
হ্যাঁ, পাঁচের
একটা সাদা তেলের প্যাকেট কত কাকিমা?
হ্যাঁ, কোনটা পাঁচশো না এক কেজি?
পাঁচশো
আটান্ন টাকা।
দাও।
তো তাতে।
ও বাবা, তো খুলতো। বন্ধুরা জাস্ট এলাম, জাস্ট আমি টিপ পরি না যে নাকি টিপটা উঠে গেল। কতদিন নেল পলিশ পরি না, এখন নেল পলিশ কিনতে হবে, নেল পলিশ রিমুভারটাও শেষ হয়ে গেছে। যাই হোক, তো জাস্ট এলাম, দেখতে পেলেন দোকানগুলো, দোকান বাজার সব করা, একটু এদিক ওদিক ঘুরলাম। আর তেল ছিল না, তারপরে টুকটাক যেগুলো ছিল সেগুলো নিয়ে এলাম। আজ রাত্রিরে দেখে ওই নতুন আলু দিয়ে আর কি গোটা গোটা আলুর দম আর লুচি। এই যে দুটো জোয়ান নিলাম, বেশি নিইনি, আবার খাওয়ানোর অভ্যাস হয়ে যাবে। দুটোই নিয়েছি, তাও অভ্যাস হচ্ছে, বোঝা যাচ্ছে। কি সুন্দর চুরমুর চুরমুর করে যেন, এখন খেতে কি ভাল লাগে। একটা এটা নিয়েছি, লট কি লোটে চক্কো পাই, লোটে চক্কো পাই। এটা জিরে, গোটা জিরে, আর সাদা তেলটা অল্প একটু ছিল, বারণ তো নয়, আছে অল্প একটু। আর একটা নিয়ে চলে এলাম।
কি?
এখানে বাবা কি ঠান্ডা লাগছে। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি নুন দিয়ে, জলটা ঝরিয়ে দিয়েছি, এটা কষাবো। চলুন। শীতে কোথায় গেলি রে তোরা? আলুটা নুন দিয়েই সিদ্ধ করা, আটাও মেখে নিয়েছি। তাড়াহুড়োতে এত ঠান্ডা লাগছে যে কতক্ষণে বিছানার উপরে উঠবো, কম্বলের তলায় ঢুকবো।
যদিও এতগুলো লাগবে না, করে রাখি, কালকে টিফিন হয়ে যাবে, তাহলে আর করতে লাগবে না।
দেখো, তুমি দেখতে পাচ্ছ তো? ঠিক আছে।
তাও কটা করি।
এই হলো তরকারি, একদম শুকনো শুকনো কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে আলুর দম, গোটা আলুর দম। আর এই হলো ফুলকো ফুলকো লুচি। তো চলো খেয়ে নি, তারপর আসছি। আর এই হলো গুড়ের রসগোল্লা। কেমন হয়েছে? কেমন হয়েছে আমার বন্ধুদের বলো, আমার দর্শকদের। এত কষ্ট করে ঠান্ডাতে করলাম, চুপচাপ খেয়ে যাচ্ছে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে বলে চুপচাপ খাচ্ছি, কিছু ভুলভাল হলেই বলতাম।
হুম, তোমার ঘাড়ে মাথা আছে, ভুল হলো চুপ করে খাবে।
হুম।
এত কষ্ট করে দিচ্ছি শীতকালে, আবার যে ভুল হলো বলতাম।
বলো সহযোগিতা কে করেছে? হুম।
এখন আলুদমটা মুখে দিইনি আমি, বা আরো আরো কিছু সিদ্ধ হয়েছে। হুম,
মাই গড, ভয়ঙ্কর।
ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে, ব্যাপক। এবার যদি কড়াইশুটি কচুরি হতো আলুদমের সঙ্গে আর বেশি ভালো লাগলো।
এমনি ভালো লাগছে।
এই দেখে ভাববেন না যে পাঁপড় খাচ্ছে কেন, পাঁপড় এটা লুচি। আমার মেয়ে একটা, আমার একটা, সবার শেষে আমি এরকম একটা পাঁপড় পাঁপড় ভালো ভাজি কমা করে খাই। ওর ও এক এসেছে না, একটা আমার একটা। ঠান্ডা লেগেছে। চলুন খেয়ে নিয়ে আসছি। আহা হা হা, হাত পার হাত পার জায়গা নেই। এদিকে দেখাচ্ছি কেন? হাত পার হাত পার জায়গা নেই, কেটে খসে পড়ে যাচ্ছে জলে হাত দিলে। ভাবুন বাবুদা,
টাইম কত হলো দেখ?
টাইম কত হলো দেখ, এবার শোবে।
এগারোটা,
এবার বাবুদাকে বাবুদের জায়গা ছেড়ে দে।
হ্যাঁ,
খাওয়া হলো মানে বাবুরা আর কোনো দিকে চিন্তা ভাবনা নেই,
এগারোটা
জায়গা স্যার।
আমারও নেই।
এই জায়গা ছাড়।
এবার আমি শোবো।
কি বলছিলেন আপনি?
কালকে কালকের মেনুটা আমি দিয়ে দেবো, সবাই কালকের ব্লগটা দেখবেন আশা করছি।
চলুন, অনেক বকবক হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বক্ষণ সর্বদা নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিও কিছু ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে বলবেন যে কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন, তাহলে আমি জানতে পারি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye and good night.
Good night.